মাত্র এক মাসেই ২১ হাজারেরও বেশি সৈন্য ইউক্রেনের সামরিক বাহিনী ছেড়ে পালিয়ে গেছে। অক্টোবরের এমন চোখ কপালে তোলা হিসাব দিয়েছে বিবিসি ইউক্রেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গত প্রায় ৪ বছরে রাশিয়া ইউক্রেন সংঘাতের মধ্যে এটি ছিল এক মাসে ইউক্রেনীয় সেনাদের পালিয়ে যাওয়ার সবচেয়ে বড় সংখ্যা। বর্তমানে সামরিক বাহিনীতে কাজ করছেন সাবেক ইউক্রেনীয় এমপি ইগোর লুটসেনকো। তার দাবি, সেনাদের পালিয়ে যাওয়ার আসল সংখ্যা আরও বড় হতে পারে। ফেসবুকে তিনি লিখেছেন, অক্টোবরে ২১,৬০২ জন সেনার পালিয়ে যাওয়ার ঘটনা একটি রেকর্ড এবং এটি খুব খারাপ রেকর্ড। তিনি জানান, এটি কেবল সরকারি তথ্য, বাস্তবে অনেক পালানোর ঘটনায় মামলা করা হয়নি। সংঘাতের সামনের সারিতে লড়তে থাকা ইউক্রেনীয় বাহিনী প্রচণ্ড চাপে আছে, কারণ যে সৈন্যটি পালিয়ে যাচ্ছে না তার উপর দ্বিগুণ তিনগুণ দায়িত্ব চাপানো হচ্ছে বলে জানিয়েছেন লুটসেনকো। তিনি আরও ভয়াবহ তথ্য সামনে এনেছেন। এমন পরিস্থিতির কারণে ইউক্রেনের সম্মুখ সারির প্রতিরক্ষায় বিশাল ফাঁক তৈরি হয়েছে। সংঘাত মোকাবেলায় রাশিয়ান বাহিনী তাদের অগ্রযাত্রাকে আরও জোরদার করেছে। এর ফলে গত কয়েক মাসে সেনা সংগ্রহে উঠে পড়ে লেগেছে ইউক্রেন, কারণ দেশটির সেনাবাহিনী দ্রুতই দুর্বল হয়ে পড়ছে। এই বছরের প্রথম ৫ মাসের তুলনায় জুনের শুরু থেকে দ্বিগুণেরও বেশি ইউক্রেনীয়কে জোর করে সামরিক বাহিনীতে যুক্ত করার অভিযোগ উঠেছে। ইউক্রেনের সংসদীয় মানবাধিকার কমিশনার দিমিত্রি লুবনেটস সংবাদ মাধ্যমকে এসব কথাই জানিয়ে। প্রত্যক্ষদর্শীদের রেকর্ড করা ভিডিওতে প্রায়ই দেখা যাচ্ছে ইউক্রেনীয় প্রেস গ্যাংগুলো রাস্তায় প্রাপ্তবয়স্ক পুরুষদের পেলেই অতর্কিত হামলা করছে, তাদের ধাওয়া করছে এবং রীতিমতো কুস্তি করে ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই তারা পথচারীদের সঙ্গে ঝগড়ায় জড়াচ্ছে। এমন প্রবণতা ইউক্রেনে বাসিফিকেশন অর্থাৎ বাসে তুলে নেওয়া নামে পরিচিতি পেয়েছে। এসব আচরণ ইউক্রেনীয়দের মাঝে অসন্তোষ বাড়াচ্ছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। গত মাসে ইউক্রেনের সংসদীয় কমিটির মানবিক ও তথ্যনীতির প্রধান নিকিতা প্রতুরেভ দাবি করেন, ওই ধরনের ভিডিওগুলো হয় ভুয়া অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। প্রেস গ্যাংগুলো যে সহিংসতা চালিয়ে ইউক্রেনের নাগরিকদের সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করছে তার প্রমাণ হিসেবে ভিডিও করা এবং সেগুলো শেয়ার করা বন্ধ করার আহ্বান জানিয়েছিল ইউক্রেনীয় নিয়োগ কর্তৃপক্ষ। ইউক্রেনের সরকারের এমন মনোভাব দেশটির নাগরিকদের সামনে পালানো ছাড়া কোনো পথ খোলা রাখেনি। সাম্প্রতিক একটি ব্রিটিশ মূল্যায়নে অনুমান করা হয়েছে, যুদ্ধে যোগ দেওয়ার বয়সী ৬,৫০,০০০ ইউক্রেনীয় পুরুষ দেশ ছেড়ে পালিয়ে গেছে। ইউক্রেনীয় সংসদ সদস্য আনাস কোরোখোদের মতে, এমন পলাতকদের সংখ্যা প্রায় ৪ লাখ।